সোহরাওয়ার্দী উদ্যানে হঠাৎ দুইবার ঘুরে পড়ে গিয়েছিলেন amire jamaat ডাক্তার shafiqur rahman. হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তাকে স্বাভাবিক অবস্থা আছে বলে জানিয়েছেন, কিন্তু গত দুই দিন আগে পরীক্ষা নিরীক্ষা শেষে দেখা গিয়েছে তার হার্টে পাঁচ থেকে ছয়টি ব্লক রয়েছে। আজ সাতটার সময় আইসিইউতে নিয়েই তার চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে বলে জানিয়েছেন জামাত ইসলামের সেক্রেটারি মিয়া গোলাম পরওয়ার। মিয়া গোলাম পরওয়ার বলেন, আজ সাতটা থেকে আইসিইউতে থাকবেন এবং চিকিৎসার জন্য এবং তার হার্টের অপারেশন শুরু হবে।
সকাল সাড়ে সাতটার দিকে ওনাকে ওটিতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে। মহান আল্লাহ তাআলার আমরা সাহায্য কামনা করি সুস্থভাবে। ওভারঅল অন্যান্য শারীরিক ব্যাপারগুলো কিন্তু মোটামুটি ডাক্তাররা বলছেন উনি ভালো আছেন।
গতকাল shafiqur rahman তার ভেরিফাইড ফেসবুক আইডিতে সবাইকে অনুরোধ করেছেন আর সশরীরে না এসেই ওনার জন্য দোয়া করতে। ফোন কলও ওনার জন্য কষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে ডাক্তারের পরামর্শ মোতাবেক এবং দলীয় সিদ্ধান্ত মোতাবেক ওনাকে আর ফোন করে এবং সরাসরি গিয়েই ওনার সাথে কথা না বলার জন্য অনুরোধ করেছেন। গতকাল এক ব্রিফিংয়ে জামাত ইসলামের সেক্রেটারি মিয়া গোলাম পরওয়ার স্বাস্থ্য বিষয়ক এবং অপারেশন সহ সকল সংক্রান্ত তথ্য তিনি জানিয়েছেন। জানানোর পরেই তিনি সকলের কাছে দোয়া চেয়েছেন।
আল্লাহ না করুক কিন্তু বিপরীত হতে পারে, তার চেয়ে ওপেন হার্ট সার্জারি করে নেওয়াটাই ডাক্তাররা নিরাপদ মনে করেছেন। বাংলাদেশের একজন রিনাউন্ড দেশসেরা কার্ডিয়াক সার্জন ডক্টর জাহাঙ্গীর কবিরের তত্ত্বাবধানে একটা টিম ওনার এই চিকিৎসার দায়িত্ব গ্রহণ করেছেন আল্লাহ ভরসা করে।
ওনার জন্য সবার কাছে দোয়া চেয়েছেন। কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেছেন, আমরা আমির জামাতের জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। এছাড়া ওনার অসুস্থতার খবর পেয়ে সেনাবাহিনীর প্রধান যোগাযোগ করেছেন এবং বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও খোঁজ খবর নিয়েছেন। বিমান বাহিনীর প্রধান সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এসে তার সাথে সাক্ষাৎ করেছেন।
টেলিফোনে প্রধান উপদেষ্টা, সরকারের অনেক উপদেষ্টা খোঁজখবর নিয়েছেন, সেনাপ্রধান টেলিফোনে খোঁজখবর নিয়েছেন, বাংলাদেশে অবস্থানরত অনেক হাই কমিশনার অ্যাম্বাসেডররা ওনার খোঁজখবর নিচ্ছেন, বিদেশ থেকেও ফোন করে খোঁজখবর নিচ্ছেন। আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করে নেক হায়াত দিয়ে আমাদের মাঝে আবার কাজের জন্য সক্ষমতা ফিরিয়ে দেন।